Mushfiqur Rahim and Shakib Al Hasan, two.
বাংলাদেশের ৯টি টেস্ট সিরিজ জয়ের নায়ক যারা, সবার শীর্ষে আছেন shakib al hasan. বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় বলা হয় shakib al hasan কে, যা তিনি মাঠে পারফরমেন্স দিয়ে অর্জন করেছেন। বিশ্লেষকদের মতে বাংলাদেশ ক্রিকেটকে ব্র্যান্ড হিসেবে পরিচিত দেওয়ার অন্যতম নায়ক হলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। কেউ কেউ আবার বলে থাকেন বাংলাদেশ ক্রিকেটের এখন পর্যন্ত যা অর্জন সেটি হলো shakib al hasan. পরিসংখ্যানও একই কথা বলে, বাংলাদেশ এখন পর্যন্ত যত ম্যাচ জয় পেয়েছে সেগুলোতে সাকিবের অবদান ছিল দুর্দান্ত। দেশের ক্রিকেটে সবচাইতে বেশি ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন তিনি। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ ভালো করলেও টেস্টে তাদের পারফরমেন্স ছিল হতাশাজনক। এখন পর্যন্ত মোট ৭৬টি টেস্ট সিরিজ খেলেছে বাংলাদেশ, যেখানে মোট ৯টি সিরিজ জিতেছে বাংলাদেশ, যার ৩ ভাগের ১ ভাগ আর এই ৯ টেস্টের জয়ের ৩টিতেই ম্যাচ সেরা হয়েছেন shakib al hasan. সাকিবের পরেই রয়েছে Mushfiqur Rahim, দুটি সিরিজে সেরা হয়েছিলেন তিনি।